প্রিয় ভিউয়ার্স, আমি এইমাত্র অবস্থান করছি জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার শালবন গ্রামে। আর শালবন গ্রামে কিন্তু এইমাত্র যে তাসনিয়া নামে যে মেয়েটি, 10 বছর বয়স, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তার লাশ কিন্তু এইমাত্র চলে আসছে। আর লাশটাকে রাখা হয়েছে শালবন রহমানী হাফেজা মাদ্রাসাতে। তো এই দেখার জন্য কিন্তু অসংখ্য মানুষ কিন্তু এখানে ভিড় জমিয়েছে। আপনাদের একটু সরাসরি আমি একটু দেখানোর চেষ্টা করছি। তো আসলে এলাকাবাসী এবং গ্রামবাসীর কিন্তু একটাই কিন্তু দাবি যে যারা এই ঘটনার সাথে বা এই হত্যার সাথে যারা জড়িত, তাদের কিন্তু অবিলম্বে ফাঁসির একটা মানে বিচারের দাবি কিন্তু সবাই করছে। যারা গ্রামবাসী রয়েছে বা অত্র এলাকাবাসীরা সবাই কিন্তু একই কথাই কিন্তু। তো লাশ কিন্তু এখানে সামনে রাখা হয়েছে। তো অসংখ্য মানুষের ভিড় কিন্তু, দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই লাশটি দেখার উদ্দেশ্য করে।
এখন অফ করো, লাইভ অফ করো।